রোহিতের বদলে কে করবেন ওপেন? ইংল্যান্ডের বিরুদ্ধে যশস্বী জয়সওয়ালের সাথে মাঠে কে নামবেন? কে হবে হিটম্যানের উত্তরসূরি? অবশেষে নাম ঘোষণা করে দিল বোর্ড। সিডনিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অফ ফর্মের কারণে রোহিত শর্মা যখন বর্ডার গাভাস্কার ট্রফির পঞ্চম ম্যাচ থেকে সরে দাঁড়িয়েছিলেন, তখন থেকে জোরালো হয়েছিল অবসরের গুঞ্জন। কিন্তু অনুরাগীদের তখন আশ্বস্ত করে হিটম্যান সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, এখনই লাল বলের ফরম্যাটকে বিদায় জানাতে চান না তিনি। কিন্তু মাস কয়েকের মধ্যেই বদলে গেল তার অবস্থান। গত সাত তারিখ হঠাৎই একটি ইনস্টাগ্রাম স্টোরিতে টেস্ট অবসরের কথা ঘোষণা করে দেন রোহিত। নিজের টেস্ট ক্যাপটির ছবি পোস্ট করে তিনি ক্যাপশনে লেখেন, সকলকে জানাতে চাই যে আমি টেস্ট থেকে সরে দাঁড়াচ্ছি। সাদা জার্সিতে দেশের হয়ে খেলা আমার জন্য অত্যন্ত সম্মানের। এত বছর ধরে ভালোবাসা ও সমর্থন জোগানোর জন্য ধন্যবাদ। ওয়ানডেতে ভারতের প্রতিনিধিত্ব করব ভবিষ্যতে। আগামী বিশে জুন থেকে শুরু হচ্ছে ভারত বনাম ইংল্যান্ড সিরিজ। দিন কয়েক আগে তার জন্য পঁয়ত্রিশ সদস্যের এক প্রাথমিক দলও বেছে নিয়েছিলেন ভারতীয় নির্বাচকেরা। ঠিক ছিল মে মাসের শেষের দিকে রোহিত শর্মার অধিনায়কত্বে চূড়ান্ত দল বেছে নেওয়া হবে। কিন্তু রোহিতের অবসর উল্টে পাল্টে দিয়েছে যাবতীয় হিসেব। আপাতত নয়া অধিনায়ক ও ওপেনার খুঁজে নেওয়ার দায়িত্ব বর্তেছে অজিত আগারকারদের কাঁধে। সূত্রের খবর, জসপ্রীত বুমরাহকে নেতৃত্ব বা নেতৃত্ব স্থানীয় কোনো ভূমিকাতেই ভাবছে না বিসিসিআই, বরং তার ওয়ার্কলোড ম্যানেজ করার লক্ষ্য বোর্ডের। এদিকে টেস্ট দলের নতুন নেতা হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন ঋষভ পন্থ, শুভমান গিল ও কে এল রাহুল। যদিও তিনজনের মধ্যে বোর্ড কর্তাদের প্রথম পছন্দ শুভমানই। এ তো গেল অধিনায়কের কথা, কিন্তু ইংল্যান্ডে যশস্বী জয়সওয়ালের সাথে ওপেন কে করবে? আলোচনায় অভিমন্যু ঈশ্বরন, কে এল রাহুলরা থাকলেও বর্তমানে বিসিসিআইয়ের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছেন তামিলনাড়ুর সাই সুদর্শন। গত কয়েক বছর ধরে দুর্দান্ত ফর্মে রয়েছেন তিনি। ভারতের ঘরোয়া ক্রিকেটে যেমন চমৎকার খেলেছেন সাই, তেমনই রয়েছেন আইপিএল এর শীর্ষ রান সংগ্রাহকদের তালিকাতেও। সর্বোপরি ইংল্যান্ডের মাঠে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। পাঁচ ম্যাচে করেছিলেন দুশো পঁচাশি রান এবং একটি শত রানও করেছিলেন ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে। সূত্রের খবর, খুব শীঘ্রই ইংল্যান্ড বনাম ভারত সিরিজের স্কোয়াড ঘোষণা করবে বোর্ড। সেখানে থাকার কথা রয়েছে সুদর্শনের এবং যুব দলের হয়ে ভালো পারফর্ম করলে তিনি নিশ্চিতভাবেই সিনিয়র স্কোয়াডে ডাক পাবেন বলেও মনে করা হচ্ছে। Bureau report, T V seven Bangla.